এখন আমি রান্না করছি লাউ দিয়ে টাকি মাছ দিয়ে। এই যে মাটির চুলায় রান্না করছি লাকড়ি দিয়ে। রসুন আর পেঁয়াজ এভাবে লাল লাল হয়ে গেলে দিয়ে দেবো একটু জিরে। এবার লাউ আর টাকি মাছ দিয়ে দেব। গরমের মধ্যে রান্না করতে করতে গাছ থেকে কিছু আমড়া পেড়ে নিয়ে আসলাম। এই যে আমড়া পেড়ে নিয়ে আসছি। এখন কিছুটা আমরা এই যে শিলপাটায় থেতো করে নিয়েছি। এগুলো এখন মাখা করব। গরমের মধ্যে আমরা মাখা করে খাবো। কি কি দিয়ে মাখা করি দেখুন। এই যে দিয়ে দেব লবণ, আর দিয়ে দেব এই যে চাট মশলা,
তো এখন যে পর্বটি চলছে সেটি যদি আপনাকে দেখায় আমি।
আর দিয়ে দিব এই যে তেঁতুল।
যারা রয়েছেন, যারা ব্যক্তিগত পর্যায়েও প্রাণীগুলো পোষেন, অর্থাৎ ঘোড়া, তারপরে সরাইলের কুকুর, তারপর আমরা জার্মান শেফার্ড দেখতে পাচ্ছি, তারপরে বাড়িতে বাসা বাড়িতে যেসব পাখিগুলো পোষা হয় সেই পোষা পাখিগুলো এখানে নিয়ে আসা হয়েছে। এই প্রাণীগুলো মূলত যারা বিভিন্ন স্বেচ্ছাসেবী রয়েছেন, অ্যানিম্যাল ওয়েলফেয়ার নিয়ে যারা কাজ করেন, তাদেরই আয়োজনে এবং তাদের উদ্যোগে মূলত আয়োজনটি।
খুব স্বাদ হয়েছে। গরমের মধ্যে তেঁতুল দিয়ে আমড়া মাখা খেতে খুব ভালো লাগে। এদিকে আমার তরকারিও হয়ে গেছে। এই যে
পৃথিবীর সমস্ত প্রাণীর যেমন বেঁচে থাকার অধিকার রয়েছে এবং তাদের সুস্বাস্থ্য এবং তাদের চিকিৎসা নিশ্চিত করার জন্য
এখন আমি রান্না করছি ছোলার ডাল দিয়ে গরুর চর্বি। এই যে ছোলার ডাল দিয়ে গরুর চর্বি রান্না করে খেতে কার কার ভালো লাগে? আর যদি এরকম মাটির চুলায় রান্না হয় তাহলে তো কথাই নেই। এই যে আমার ভাত রান্না হয়ে গেছে, এই যে তরকারিও রান্না শেষ, এই যে আরেকটা তরকারি। আজকের মতো রান্না এখানে শেষ।